আমি আরিফা সুলতানা, আমি চালকিডাঙ্গা গ্রামে জন্মগ্রহণ করেছি, মনিরামপুর উপজেলা, যশোর জেলায়। আমরা 6 ভাই বোন। আমার আম্মু একজন খুব সাধারণ গৃহিণী, কিন্তু ছোটোবেলা থেকে উনি নানা প্রতিকূলতার কারণে পড়াশোনা বেশি দূর করতে পারেননি, কিন্তু অত্যন্ত মেধাবী ছিলেন। পড়াশোনা করতে না পারার যে অদম্য স্পৃহা, আম্মু সেটা আমাদের 6 ভাই বোনের মধ্যে সঞ্চারণ করার চেষ্টা করেছেন এবং আমরা 6 ভাই বোনই চেষ্টা করেছি আম্মুর এই মেসেজটা ভেতরে ধারণ করার। আব্বা ছিলেন প্রাইমারি স্কুলের টিচার, উনি প্রধান শিক্ষক হিসেবে রিটায়ারমেন্টে গিয়েছেন। আব্বাকে সবাই খুব সম্মান করতো, আমরা ছোটোবেলা থেকে দেখেছি। আমরা সবসময় চেয়েছি যে আব্বার মতো সম্মানিত হতে। সেই জায়গা থেকে আমরা 6 ভাই বোনই 5 জন মাস্টার্স কমপ্লিট করেছি এবং শিক্ষকতা পেশার সাথে সম্পৃক্ত। ছোট বোন ও মাস্টার্স এখন পড়ছে। পরবর্তীতে যখন আমি অনার্সে পড়ি, প্রথম দিকে আমি একরকমভাবে বিসিএস নিয়ে আমি চিন্তা করিনি, বিসিএস আমার স্বপ্ন ছিল না। অনার্স ফাইনাল ইয়ারে পড়াকালে আমি প্রথমবার প্রাইমারি স্কুলে যোগদান করি। তখন আমার ভাইয়া আমাকে বলে যে বিসিএস এর জন্য প্রস্তুতি নিতে বা বিসিএস যে এরকম একটি সম্মানজনক পেশা অথবা এখানকার জন্য এভাবে প্রস্তুতি নিতে হয়। মূলত আমার ভাইয়ার স্বপ্নে বা ভাইয়ার অনুপ্রেরণায় আমি বিসিএস যাত্রা শুরু করি। আমার আম্মু ছিল প্রথম অনুপ্রেরণা, ভাইয়া হচ্ছে দ্বিতীয় স্বপ্নের এখানে কারিগর। পরবর্তীতে সেই প্রায় 10 বছর যাবৎ আমি 4টি সরকারি চাকরি করেছি। এখন আমার পঞ্চম সরকারি চাকরি হিসেবে বিসিএসে আমি সুপারিশপ্রাপ্ত হলাম। এই পুরো জার্নির ভেতরে আমার প্রথমবার চাকরি করার প্রায় 1.5 বছর পরে আমার বিয়ে হয়। যখন আমার বিয়ে হয়, বিয়ের পরে এসে আমি সংসারে এসে দেখেছি যে মানুষটির সাথে আমার বিয়ে হলো, আমার হাজব্যান্ড, উনি খুবই ইতিবাচক মন মানসিকতার, খুবই ইতিবাচক। উনি সবসময় আমাকে উৎসাহ দিয়েছেন। আমাকে সহযোগিতা করার ওনার সুযোগ খুব কম ছিল, বা পরিবারের সদস্যরা যেহেতু আমি দূরে থাকতাম, আমাকে সহযোগিতা করার সুযোগ কম ছিল, কিন্তু সবাই আমাকে মানসিকভাবে উৎসাহ দিয়েছেন। আরেকটা বড় বিষয় সেটা হচ্ছে এখনকার সময়ে স্বামীরা স্ত্রীর যে এগিয়ে যাওয়াটা অথবা সম গ্রেডে বা সমান কাতারে ওঠার যে জায়গাটা, এটাকে পজিটিভলি নেন না। আমার স্বামী এই জায়গাটা আমাকে উন্মুক্ত করে রেখেছেন। এটা আমি মানে সবার আগে স্বীকার করতে চাই এবং কৃতজ্ঞতার সাথে স্বীকার করতে চাই যে উনি এই জায়গাটা আমাকে আশ্বস্ত করেছেন যে আমি যেন আমার মতো করে এগিয়ে যাই, উনি আমার জন্য অপেক্ষা করবেন। একটা বিষয়। পরবর্তীতে আমার যখন সন্তান জন্ম নেয়, ওর বয়স এখন 4 বছর 9 মাস। এই 10 বছরের জার্নির ভেতরে 4 বছর 9 মাস আমার সন্তান পৃথিবীতে আসে। তো সন্তান জন্মের সাথে সাথে যেটা হয়েছে যে আমার অনেক দায়িত্ব যোগ হয়েছে, কিন্তু এটা আমার জন্য ব্যারিয়ার না, এটা আমার একটা রেসপন্সিবিলিটি, ব্যারিয়ার না। বরং আমি ওর জন্মের পরে আমি আরও অনেক শক্তিশালী হয়ে গেছি মানসিকভাবে। আমার মনে হয়েছে যে আমি যেন এখন সব কিছু জয় করতে পারি। ছোট বাচ্চা নিয়ে যে মেয়েদেরকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে ব্যারিয়ার হিসেবে মনে করা হয়, এমন হয়েছে যে আমি যখন প্রিলিতে বসেছি তখন প্রিলি পরীক্ষার 1 মাস আগে, 15 দিন আগে ওর তখন 3.5 মাস 4 মাস বয়স। ওকে কোলে নিয়ে আমি টেবিলে বসেছি, টেবিলে আমার সামনে বই খোলা, আর আমার ছেলে আমার কোলের ভিতরে দোল খাচ্ছে। ও কিন্তু তখন দুগ্ধপোষ্য শিশু, ও দোল দিলে ও কাঁদবে না, তখন আমি পড়তে পারবো। এমনও রাত গিয়েছে যে আমার হাতে মোট 6 ঘন্টা মানে রেস্ট নেওয়ার জন্য। সকাল 7টা আমার স্কুলের অ্যাসেম্বলি, আর তখন আমি 11টায় হয়তো বিছানায় গিয়েছি, 5টায় উঠতে হবে। তো কাঁথা দিয়ে আমি আমার টর্চ লাইটটাকে রোল করে আলোটুকু ফোকাস করেছি শুধু আমার বাম হাতে রাখা বইয়ের উপর, যে বইটাকে শুধু আলোকিত করে, আলোতে যাতে আমার পাশে ঘুমিয়ে থাকা আমার স্বামী বা আমার সন্তানের ঘুমের ঘাটতি না হয়। এই যে ত্যাগটা, আমার আরামায়েশের যে জায়গাটা, আমার বিশ্রামের যে জায়গাটা, আমাকেই ত্যাগ করতে হবে। একটা বড় লড়াই। এমন হয়েছে যে আমি একটা 30 মিনিটের একটা পরীক্ষায় বসেছি অনলাইনে, যেটা 30 মিনিট পরে টাইম আউট হয়ে যায়, 30 মিনিটের ভিতরে আমাকে অ্যান্সার করতে হবে। আমার ছেলে তখন আমার মাথার চুল ধরে হয়তো টানছে, আমার সাথে হয়তো মনোযোগ চাচ্ছে আমার, কিংবা আমার সাথে হয়তো খুনসুটি করছে। এমন সময় গিয়েছে যে 1 মিনিট টাইম লস হবে, আমি ভেবেছি যে ও যতগুলো চুল ছিঁড়তে পারে ছিঁড়ুক, কিন্তু আমি যেন আমার পরীক্ষাটা শেষ করতে পারি। পরীক্ষা আমি শেষ করেছি 30 মিনিট পরে আমি দেখি আমার 1 বছর 1.5 বছর বয়সী বাচ্চার হাতের মুঠোয় ও কচি কচি আঙুলের ফাঁকে আমার এক গোছা চুল। আমি সেই চুলগুলোর হাত থেকে একটা একটা করে আবার ছাড়িয়ে নিয়ে ডাস্টবিনে ফেলেছি। আমার পরীক্ষা কিন্তু শেষ হয়েছে 30 মিনিটের, আমি সবগুলো এমসিকিউ অ্যান্সার করেছি। এই লড়াইয়ের জায়গাটা, এর ভাগিদার কেউ হতে পারবে না। অদম্য স্পৃহা, অকুতোভয় যে মন মানসিকতা বা হাল না ছাড়ার যে মানসিকতা, এটা ধারণ করে আমাকে এগিয়ে যেতে হবে। আর একটা কথা মানুষ প্রায়ই বলে, বা এটা একটা স্মরণীয় বাণীর মতো, যখন কেউ মন থেকে কোনো কিছু চায়, সমস্ত প্রকৃতি চেষ্টা করে তাকে এগিয়ে দেওয়ার। আপনাকেই এগিয়ে আসতে হবে। কে আমাকে সহযোগিতা করবে এই অপেক্ষা করা যাবে না। এর পাশাপাশি যেহেতু বিসিএস একটা দীর্ঘমেয়াদী জার্নি, এখানে সবাইকে একটু ইকোনমিক্যাল যে মানে সচ্ছলতা, অর্থনৈতিক সচ্ছলতা, এটা একটু নিশ্চিত করতে হবে। সেটা আপনার চাকরি হতে পারে, হাতের কাজ হতে পারে, টিউশন হতে পারে, যা কিছু হোক না কেন। স্বামী অথবা বাবার, ছেলেদের ক্ষেত্রেও বলবো যে আমার বাবার ক্ষেত্রেও যে নির্ভরশীল হয়ে থাকা, বিসিএস এর মতো 7-8 বছরের একটা জার্নিতে কেউ আমাকে টাকা পয়সা দিবে না, আমি বসে বসে বই পড়বো, এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। কাজ করতে হবে। তাহলে কাজ করলে আপনার অর্থনৈতিক সচ্ছলতা আপনাকে আত্মবিশ্বাসী রাখবে, সুস্থ রাখবে, মানসিকভাবে লড়াই করার শক্তি যোগাবে।
জগদীশ্বর ঈশ্বর, আমি পুরুষোত্তম সত্য, আমি তাথিয়া তাথিয়া মথিয়া ফিরিয়ে স্বর্গ পাতাল মর্ত। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমারে আজকে আমার খুলিয়া গিয়াছে সব বাদ। আমি পরশুরামের কঠোর কুঠার, নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরাম স্কন্ধে, আমি উপাড়ি ফেলিব অধীন বিশ্ব, অবহেলি নব সৃষ্টির মহানন্দে। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমি রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। ধন্যবাদ।